বসার সুযোগ না থাকলে দাড়িয়ে ওজু করা যাবে কিনা? ভয়াবহ জেনার কারণে নিজেকে মাঝে মাঝে প্রচণ্ড ভণ্ড মনে হয়। আল্লাহর দেওয়া বিশেষ রহমতে মোটামুটি তিন বছর যাবৎ নামাজ পড়ি। নামাজের প্রতি সিরিয়াস হয়ে অনেকবার ধূমপান করা বাদও দিয়েছি। মেয়েদের সাথে কথা বলাও বাদ দিয়েছিলাম। তখন মনে যে প্রশান্তি পেতাম তা আর এখন পাই না। বারবার মেয়েদের জালে আটকে যাচ্ছি, জেনায় লিপ্ত হচ্ছি, কিন্তু নামাজ ছাড়িনি শেখ। তারপরও আমি ইবাদতে কোনো স্বাদ পাই না, বিয়ের ব্যবস্থাও হচ্ছে না বেকারত্বের জন্য। আগে থেকেই মেয়েদের সাথে বড় একটা গ্যাং থাকায় এখান থেকে প্রায় বেরই হতে পারছি না। লেখায় একটু বড় হলেও এমত অবস্থা আমার কি করা উচিত জানলে উপকৃত হব। ভাই, এই সৎসাহসের জন্য আমার এই ভাইকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে যে তিনি ভালো হওয়ার জন্য, গুনাহ ছাড়ার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন। ভাইরা আমার, জেনা এমন একটা অপরাধ, এটা আমাদের সমাজে এখন ভয়ঙ্করভাবে ছেয়ে গেছে। এটা থেকে মুক্ত তরুণ তরুণী পাওয়া এখন কঠিন হয়ে যাচ্ছে। এমনভাবে এটার জাল বিছানো হয়ে গেছে যে এই জাল থেকে আমাদের যুবকরা, তরুণরা নিজেদেরকে বাঁচাতে পারছেন না। এটা থেকে বাঁচার জন্য বিয়ে করার জন্য সর্বাত্মক চেষ্টা করার কোনো বিকল্প পথ নাই। মুরব্বীরা যথাসম্ভব ছেলে মেয়েরা উপযুক্ত হলে দেরি না করে দ্রুততার সাথে তাদেরকে বিয়ে দিবেন চরিত্র হেফাজতের জন্য। আর যুবকরাও কাজকর্ম করবেন এবং পড়াশোনা শুরু করবেন। কি ব্যাপার, হঠাৎ মিছিল শুরু হলো কেন? অবিবাহিত নাকি সব? আচ্ছা মাশাআল্লাহ। ভাই, সব জায়গায় এই কথা বলতে না বলতে সবাই চিল্লায় উঠে। তা আমাদের মুরব্বীদের এটা দেখে অন্তত একটু হলেও রহম দিল হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের বোঝার তৌফিক দান করুক। আর যুবকরা ঠিক ঠিক না বলে কাজকাম করেন, উপার্জন শুরু করে দেন। শুধুমাত্র বাপের উপরে বাপের উপরে শুধুমাত্র ফতোয়া জারি করে বিয়ে আদায় করে নেবেন তা না, কাজ শুরু করে দেন, উপার্জন শুরু করেন। আর সেই সাথে মেয়ের বাবারা লাখ লাখ টাকা মহর দাবি না করে একটা ভালো ছেলে খুঁজে বের করেন, একটা ভালো ছেলে খুঁজে বের করে দেন। এদের ঠিক ঠিক আওয়াজ শুনে আপনাদের মায়া হওয়া উচিত। অনেক মেয়ের বাবারা আছে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ ছাড়া দিবে না, গভর্নমেন্ট চাকরি না করলে দিবে না, টাকা না থাকলে দিবে না। এই জন্য আমি বলি, বা অনেকেই আপনারা বলেন যে এখন আর আসলে সেই বিয়ে, যে বিয়ে হচ্ছে, বিয়েগুলো সব এখন টাকার বস্তার সাথে আটার বস্তার বিয়ে হয়। অর্থাৎ মানুষের সাথে মানুষ মনুষ্যত্ব দেখা হয় খুব কম। সব জায়গায় ভোগবাদ, বস্তুবাদ চরম আকারে ছেয়ে গেছে। যাই হোক, তো যুবকরা তাদের চরিত্রকে হেফাজতের জন্য দ্রুত বিয়ের জন্য আপনারা উপায় উপার্জন করা, আয় ইনকাম করা শুরু করবেন। আমাদের দেশে বেশিরভাগ যুবক ভাইরা বসে থাকে যে একটা চাকরি পাবো তারপরে। ভাই, আমি নিজের কথা প্রায় সময় বলি, আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক আগে, আমার বয়স যখন সতেরো আঠারো বা এরকম কাছাকাছি হবে, তখন থেকে আমি রীতিমতো উপার্জন করি এবং বাবার সংসারে আমি সহযোগিতা করি। আমাদের যুবকরা আজকাল কাজ করতে চায় না, এমনকি গ্রাজুয়েশন করার পরও দেখা যায় বলে যে না, এখনো বাবু বাবু ভাব ধরে উনি, না উনি আরও আস্তে ধীরে চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে। ভাইরা আমার, আগে থেকে উপার্জন করেন এবং নিজের উপার্জন, হাতের উপার্জন, হাতের কামাই, এটার চাইতে উত্তম কোনো রিজিক আর হতে পারে না। বিদায় চেষ্টা করবেন এবং সেই সাথে এই গুনাহ থেকে বাঁচার জন্য নেককার, বিশেষ করে জেনা থেকে বাঁচতে পারছেন না, নেককার মানুষদের সোহবতে আসেন এবং হারাম রিলেশনগুলোর থেকে একেবারে সম্পর্ক ছিন্ন করে ফেলেন, ওই নাম্বারগুলো ডিলিট করে ফেলেন, ওই সিম ফেলে দেন, এবং যাতে কোনোভাবে তারা আপনাকে খুঁজে না পায়, আপনি যাতে তাদেরকে খুঁজে না পান, পরিবেশ থেকে সরে আসেন এবং নেককার মানুষদের সাথে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বসার সুযোগ না থাকলে দাঁড়িয়ে ওযু করা যাবে কিনা? দাঁড়িয়ে ওযু করাতে কোনো অসুবিধা নেই। ওযু করার ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য করার বিষয় হলো যে ওযুটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। ওযুর ক্ষেত্রে যতগুলো নির্দেশসূচক ক্রিয়া হাদিসে আছে, ইন্টারেস্টিং একটা বিষয় বা জানার একটা বিষয় হলো যে প্রায় সবগুলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর ক্ষেত্রে বলেছেন আসবিগুল ওযু বা ইসবাগুল ওযু, তার মানে ওযুকে তোমরা খুব ভালো করে সুন্দর করে পরিপূর্ণভাবে করো। বিশেষ করে যে শীতের মৌসুম আসছে, দেখবেন যে খুব তাড়াহুড়া করে ওযু করে অনেকে, আছে না? এই কোনোর এখানে শুকনা থেকে যায়, এদিকে শুকনা থেকে যায়, ভালো করে ডলা হয় না, এবং পায়ের গিরা গোড়ালি এগুলো শুকনো থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইলুল আকাবি মিনান নার, তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য উত্তম রূপে ওযু করবেন। ওযুর ক্ষেত্রে এটা হলো দেখার বিষয় যে আপনার পুরো ওযুর অঙ্গ ভালো করে ধৌত করছেন কিনা, পরিষ্কার করছেন কিনা, ডলছেন কিনা, সব জায়গায় পানি পৌঁছাচ্ছেন কিনা, আঙ্গুলের চিপা নখের চিপা এগুলোতে পানি পৌঁছাচ্ছেন কিনা। আর দ্বিতীয় দেখার বিষয় হলো অজুর ক্ষেত্রে পানি অপচয় করছেন কিনা। আজকাল ট্যাপে পানি অজু, ট্যাপের পানিতে অজু করার কারণে আমরা প্রচুর পরিমাণে অজুতে পানি অপচয় করি। এবার মদিনাতে ওমরার সফরে আমরা একটা জাদুঘরে যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাত্রের পানি দিয়ে অজু করতেন, মানে ওটার আকার কতটা ছিল, সে পাত্রটা দেখলাম। আমার সাথে যারা ছিলেন তাদেরকে বললাম, সুবহানাল্লাহ, এতটুকু পানি দিয়ে অজু করতে দিলে আমরা আমরা নিজেরা সবাই অবাক হয়ে যাবো যে এটা কীভাবে সম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দিয়ে করতেন না। আর গোসল করতে কীভাবে পানি যাইতেন, এই বোতলে যে পরিমাণ পানি আছে এতটুকুও না, গোসল কমপ্লিট করা যেত এত অল্প পানি দিয়ে, অথচ কোনো কিছু শুকনা থাকতো না, প্রচুর পরিমাণে ডলতেন, অল্প অল্প ব্যবহার করতেন। আপনি যদি বলেন যে কিভাবে সম্ভব, তো আমি বলবো ওই যে অনেক সময় দেখা গেছে হজের মৌসুমেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আরাফাতের ময়দানে হঠাৎ করে দেখা গেল একশো, এখন আর এগুলো হয় না, একসময় দেখা যেত পানি টিপ টিপ করে পড়তেছে, অনেক মানুষ, অল্প বোতলের তলায় একটু পানি আছে, ওটা দিয়ে উজু করা যায়। মানুষ যখন চাপে পড়ে তখন অনেক কিছুই সম্ভব হয়, বুঝতে পেরেছেন? বলে যে এতটুকু দিয়ে কেমনে হয়? আপনার যদি কখনো এরকম ফেসে যান, এতটুকু ছাড়া না থাকে তো দেখবেন আপনি কেমনে সম্ভব হয়। ভাইরা আমার, তাহলে অজুর ক্ষেত্রে পানি অপচয় যেন না হয় এবং ঠিকভাবে অজু এটা লক্ষার, এটা হলো লক্ষ্য করার বিষয়। বসে করেছেন না দাঁড়িয়ে করেছেন এটা ইম্পর্টেন্ট কোনো বিষয় না, দাঁড়ায় অজু করলেও কোনো অসুবিধা হবে না। এরপর প্রশ্ন হলো, মাহফিল শুরু হওয়ার কথা ছিল জোহর বাদ, কিন্তু শুরু হলো বাদ মাগরিব। আমরা পোস্টার অনুযায়ী বাদ জোহর এসে দেখি মাহফিল শুরু হয়নি, এভাবে প্রচার করা কতটুকু যুক্তিসঙ্গত? ভাইরা আমার, যিনি এই প্রশ্ন করেছেন, এ আল্লাহর বান্দাকে আমরা প্রথমে সাধুবাদ জানাই যে আপনি খুব সঙ্গত এবং দরকারি একটা প্রশ্ন করেছেন, এবং প্রধান অতিথি মহোদয়ও সায় দিয়েছেন প্রশ্নটা পড়ার সাথে সাথে যে হ্যাঁ, ভালো প্রশ্ন। আমরা আপনাকে জানিয়ে রাখতে চাই যে প্রথমত আমাদের দেশে মাহফিলগুলোতে জোহরের পর থেকে মাইক টেস্টিং শুরু হয়, বাচ্চাদের তেলাওয়াত শুরু হয়, ইসলামী সঙ্গীত শুরু হয়, বিভিন্ন রকম মাদ্রাসার বাচ্চাদের প্রদর্শন শুরু হয়। এগুলো অনেক সময় দুইটা তিনটা থেকে চারটা থেকে শুরু করা হয়। এই পুরো টাইমটাকে মাহফিল হিসাবে ধরে দেওয়া হয়। কিন্তু আমি আজকের এই মাহফিলের আয়োজক ভাই যারা আছেন, এই মাদ্রাসার যারা পরিচালক আছেন, ওনাদের সাথে এবং স্থানীয় মুরব্বীদের সাথে মতবিনিময় করছিলাম এবং ওনাদেরকে আমি অনুরোধ করেছি যে আমরা অনেক জায়গায় এখন এই কালচার শুরু করে দিয়েছি যে আলোচকের আলোচনার সময় লিখে দেয়া হোক পোস্টারে যে এতটা থেকে এতটা পর্যন্ত আলোচনা করবেন, তাহলে সেক্ষেত্রে মানুষ জানবে যে উনি এই টাইমে আসছেন। এবং বক্তারাও অনেক সময় দেখা যায় টাইম ঠিক রাখে না, নয়টার কথা বলে এগারোটা বাজে আসে। তো যার কারণে দেখা যায় যে মানুষ অনেক সময় বসে থাকতে হয়। এটা তো খুব দরকারি কথা এবং প্রয়োজনীয় প্রশ্ন, যেখান থেকে আমরা শিখব কথা ঠিক রক্ষা রাখা, কথা ঠিক রাখা, কথা রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, সেখানে যদি এটা হয় তাহলে মানুষ শিখবে কোত্থেকে? অতএব আয়োজক, আলোচক, শ্রোতা আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমি বিশেষ করে যারা মাহফিল আয়োজন করেন, অনলাইনে হয়তো অনেকে শুনছেন দেখছেন, সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, প্লিজ আপনাদের পোস্টারগুলোতে অবশ্যই বক্তার নামের পাশে টাইম লিখে দিন এবং বক্তাকে জানায় দেন যে ভাই আপনার কিন্তু টাইম এটা। অনেকে বলে যে ভাই গভীর রাতে বক্তা না উঠালে শ্রোতা পাওয়া যায় না। আমি তো আজকে একটা মাহফিল করলাম আপনার মির্জাপুরে, মাগরিবের পরে পুরো প্যান্ডেলের কোথাও পাও রাখার জায়গা ছিল না, টয়টম্বর মানুষ ছিল, আলহামদুলিল্লাহ কোনো কমতি ছিল না, কারণ পোস্টারে খুব বড় করে লেখা ছিল যে আমার আলোচনার সময় হলো মাগরিব থেকে এসা, স্পষ্ট লেখা ছিল এবং মাইকিং করেছিল ওনারা ওইভাবে, আলহামদুলিল্লাহ মানুষ চলে আসছে। অতএব এটার জন্য আয়োজকদেরও যেরকম আগ্রহী হতে হবে, অগ্রসর হতে হবে, আপনাদের শ্রোতাদেরও দায়িত্ব আছে। অনেক এলাকায় আছে শ্রোতারা দশটার আগ পর্যন্ত প্যান্ডেলের ধারে কাছেও আসে না, আসে না নাই? তো আয়োজকরা বাধ্য হইয়া দেখা যায় যে শ্রোতা না আসলে তাহলে আর আলোচক উঠায় লাভ কি? এই জন্য আমাদের সবাইকে দায়িত্ব পর্যন্ত মাহফিল করা কোনো ভালো জিনিস না। এটার বিরুদ্ধে আমরা নানাভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছি, কাউন্সিলিং করার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।